আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো হচ্ছে নিরামিষ মিষ্টি কুমড়ার তরকারি আর সাথে চিতই পিঠা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে দেখেন, আমাদের গ্রামে এইগুলার ইঞ্জল ফুল বলে, এরা শুদ্ধ ভাষা তো হিজল ফুল, কিন্তু আমাদের গ্রামে এই ফুলগুলারে সবাই ইঞ্জল ফুল বলে। কত সুন্দর ফুল ফুটছিল সকালে। আর তাহলে চলেন যাই, মিষ্টি লাউটা আগে কেটে নেই। দেখেন গাছের মধ্যে কত সুন্দর মিষ্টি কুমড়াটা ঝুলা রয়েছে, এখন এটা কেটে নিব আমি। তো রান্না করার জন্য সব কিছু তাহলে গুছিয়ে নেই। পেঁয়াজ কাঁচামরিচ এখন কাইটা নিব। মিষ্টি লাউটা কেটে নিব এখন। লাউয়ের চুচাগুলো রেখে দেবো, এগুলাতে মরিচ বাটা করলে খুব ভালো লাগে। মিষ্টি কুমড়ার তরকারি আর চিতই পিঠা বানানোর জন্য কি কি নিছি দেখিনি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, কালো জিরা, সরিষার তেল, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন, জিরা বাটা। মিষ্টি কুমড়া এখানে কাইটা নিছি, চিনি আর চালের গুঁড়া।
কড়াইটা বহাই দিন না চুলাই, এভাবে নাই ধরবো, জাল ধরবো। কড়াই দিয়ে দিব পানি। কড়াইয়ে মিষ্টি লাউ দিয়ে দিব। মিষ্টি লাউর উপরে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মিষ্টি লাউটা খুব ভালো করে কষে নেব এখন। নানি একটু ঢেকে দিন। ধরুন রসুন ছিলেন, রসুন ছিলেন, বাগারে তো লাগবে। বাতাস ছাড়ছে তাই এত দূরে। তরকারিটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি, এখন ঝোল দিয়ে দিব। রসুনগুলো একটু ছেঁচে নিব। মিষ্টি লাউয়ের তরকারি হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিন। এখন মিষ্টি লাউয়ের তরকারিটা নামিয়ে তারপরে সম্বার দিব।
এই তো তরকারিটা বাগার দেওয়ার জন্য কড়াই দিয়ে দেবো সরিষার তেল, পেঁয়াজ কুচি, সেচে রাখা রসুন দিয়ে দেবো, কালো জিরে। এখন সম্বার দিয়ে দিব। চিতই পিঠা বানানোর জন্য পানি একটু গরম করে নেব, সামান্য পরিমাণ গরম করবেন যাতে আঙ্গুলে সয়। দেখেন আমি লাউয়ের খোসাটা কত সুন্দর করে সব কিছু রেডি করে নিছি। এটাতে আমি মরিচ ভর্তা বানাবো, তো আপনারা এটা আমার শর্ট ভিডিওতে দেখতে পারবেন। যারা যারা দেখতে চান তারা শর্ট ভিডিওতে দেখেন। পিঠা বানানোর জন্য চালের গুঁড়ায় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব গরম করে রাখা পানি, অল্প করে দিব। তারপরে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মইথা নিব। পরিমাপ মতো পানি দিয়ে চিতই পিঠার গোলাটা গুলে নিব। তাড়াতাড়ি জাল জালে দেন নানি, ঘুমায় বেশি। আজকে আপনাকে আমাকে নানি চিতই পিঠা বানিয়ে দেখাইব। নানি দেখেন আজকে চিতই পিঠা বানিয়ে আনবো। ধরুন নেন, গরম হয়েছে খোলা, উড়ন দিয়ে দিয়ে দিল খোলা পাইলে ঢাকুন দিয়ে ঢাইকা দিল। এখন উপর দিয়ে পানি দিয়ে দিব।
হয়ে গেছে গান নামাম। কি সুন্দর হয়েছে। এই।
সবগুলা পিঠা ভাইজা নিছি, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। তরকারি কালারটা কত সুন্দর আসছে দেখুন, খুব মজা হয়েছে। চিতই পিঠার ভিতরে দেখুন একটু কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। আসলে এটা আমাদের গ্রামের ঐতিহ্য এই খাবারটা, আপনারা ওইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবো।
আমার মিমির সাথে থাকবেন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।